তিন সন্তানের মাকে নিয়ে উধাও তৃণমূলের সক্রিয় কর্মী। আইএসএফ সমর্থক কৃষকের বউকে নিয়ে পালালো তৃণমূলের সক্রিয় কর্মী। বিচার চেয়ে প্ল্যাকার হাতে রাস্তায় ঘুরছে যুবক। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙ্গড় দু নম্বর ব্লকের ভোগালী দু নম্বর অঞ্চলের ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় যুবক এবং আইএসএফ সমর্থক সালাউদ্দিন মোল্লা অভিযোগ করছেন, তৃণমূলের সক্রিয় কর্মী মোকা মোল্লা তার স্ত্রীকে নিয়ে পালিয়েছে। ঘটনায় হতবাক হয়ে গিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সালাউদ্দিন মোল্লা ভুমরু এলাকার বাসিন্দা এবং তিন সন্তানের জনক। অভিযোগ, সম্প্রতি হঠাৎ করেই তার স্ত্রী বাড়ি ছেড়ে চলে যান। এরপরেই তিনি জানতে পারেন এলাকার এক সক্রিয় তৃণমূল কর্মীর সঙ্গেই তার স্ত্রী পালিয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ সালাউদ্দিন প্ল্যাকার হাতে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। তার দাবি, স্ত্রীকে ফেরত চাই এবং ঘটনায় সঠিক বিচার হোক। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবেশীরা জানান, পরিবারটিকে এই অবস্থায় দেখে তাদের খারাপ লাগছে। তিন সন্তানকে নিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন সালাউদ্দিন। ঘটনার রাজনৈতিক যোগ থাকার কারণে ব্যাপক চর্চা শুরু হয়েছে ভাঙড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সালাউদ্দিন দীর্ঘদিন ধরেই কৃষিকাজ করে সংসার চালাতেন। স্ত্রী ও সন্তানদের নিয়ে ছিল তার ছোট সংসার। কিন্তু হঠাৎ স্ত্রী নিখোঁজ হয়ে যাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। প্লাকার হাতে রাস্তায় ঘুরতে দেখে সাধারণ মানুষও অবাক হয়েছেন। এ ঘটনায় প্রশাসন বা রাজনৈতিক দলের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য মেলেনি। তবে স্থানীয়দের দাবি, দ্রুত ঘটনার তদন্ত হওয়া উচিত। ভাঙড়ের মতো সংবেদনশীল এলাকায় এমন ঘটনা রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্ক ছড়াতে পারে বলেই মনে করা হচ্ছে।
ধর্ণা দিচ্ছেন কেন?
আমাকে বউ নিয়ে পালিয়েছে, আমি তার বিচার চাই।
কে বউ নিয়ে পালিয়েছে?
মোকারেম মোল্লা, সে টিএমসির কর্মী।
কে সে? কার কাছে বিচার চাইছেন?
আমি আপনাদের এই যে আপনারা সাংবাদিক এসছেন, আপনাদের কাছে আমি বিচার চাচ্ছি।
এ, সাংবাদিকরা তো বিচার করে না। সাংবাদিকরা মানে মানে দাবি, আপনার দাবি পৌঁছে দিতে পারে। আপ- আপনার তো পুলিশের কাছে বিচার চাওয়া উচিত।
আমি পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ আমাকে তিন ঘন্টা বসিয়ে রেখে দিয়েছিল, তার কোনো বিচার করেনি।
চেয়েছেন?
বলে তোদের মিথ্যের অভিযোগ হলে তোদের আটকে রেখে দেবো থানায় দুজনে।
কবে গিয়েছিলেন থানায়?
আজকে গিয়েছিলাম বেলা দশটার দিকে।
আচ্ছা, আপনি বলছেন তৃণমূল কর্মী যিনি পালিয়েছেন, তো তৃণমূলের কোনো নেতা নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ,
দলীয় বিচার চেয়েছেন?
আমি এর আগে বিষয় আমি জানিয়েছি, তৃণমূলী লোক বলেছে এসব নোংরা বিষয় আমরা কোনো আলোচনা করতে পারবো না, আমার বলেছিল আগে।
তাহলে বউ ফিরে আসতে চাইলে আপনি কি ফিরিয়ে নেবেন?
হ্যাঁ নেবো। আমি তিনটে সন্তানের মুখ বানিয়েছি, আমি তাদের নিয়ে সংসার করবো, এটা আমি আর কি বলতে চাই।
কতবার পা- পালিয়েছে? এটা কি প্রথম?
এইটা নিয়ে চারবার পাঁচবার পালিয়েছে, ওই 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 নিয়ে পালিয়েছে পাঁচবার।
মোকারেম কতবার পালিয়েছে?
আমি যেখানে রেখে দেই সেইখান থেকে ও অন্য জায়গায় সরিয়ে রেখে দেয়।
আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন মোল্লা।
কি করেন আপনি?
আমি ওই চাষবাস করি, প্রায় ঢালাই কাজ করি।
আপনার রাজনৈতিক পরিচয় আছে? আপনি রাজনীতি করেন?
না, আমি রাজনীতিতে আমি।
প্রথমত বলবো, মোকারেম আমাদের দলের কোনো নেতা নয়, ও আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক। তারপর তারা সাবালক, তাদের ব্যক্তিগত ব্যাপার আছে, তাদের ব্যক্তিগত জীবন আছে, তাদের ভালো লেগেছে, ভালোবেসেছে, তারা কোথায় চলে যাবে, কি তারা সংসার করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এটা নিয়ে আইএসএফ যে নোংরা, ওই সাধারণ ছেলেটাকে নিয়ে যে নোংরা খেলা খেলছে, এটা বলছি বলবো আমি আইএসএফ এর মতো নোংরা দল বলে আজকের এইরকম খেলা তারা করছে। আমি বলবো যে এটা নিয়ে কোনো তৃণমূল কংগ্রেসের এটা নিয়ে কোনো ম্যাটার নেই।